গত বছর এই দিনে আমার বাবার মারা যায়। আমার বাবার জন্য আজকে মাদ্রাসায়, মসজিদে আর আমার এই বাসায়, ভাড়া বাসায় তার জন্য দোয়া মাহফিল এটি আয়োজন করেছি। এক বছর হয়ে গেল বাবাকে দেখি না। বাবার কষ্টটা এখনো মনে যে বাবা ছাড়া যে চলবো ওটার এখনো ভাবি যে না, বাবা আছে, এখনো আছে। দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাবার কবরের যে আমি জানাজা পড়তে পারি নাই, না আমি মাটি দিতে পারছি। এর আগেই আমার চাচারা আমার যা করছে, তারা কোনো ছাড়াই, কোনো ক্লু ছাড়াই, কোনো কিছু ছাড়াই আমাদের উপর এটা চাপাই দেয়। চাপাই দেয় মিন্স এখন পর্যন্ত এটা সুস্থ তদন্ত বা কোনো কিছু হয় নাই। শুধু হয়েছে কি আমাদের হয়রানি শিকার হয়েছে আমার এই বাসা। এ বাসার 4 মাস তারা লুটেছে, 16 লাখ টাকা লুটেছে তারা। এ বাসার ভাড়াইটা তারা আপনি জিজ্ঞেস করেন, তারা আমার বাবা মরার 5 দিনের ভিতরে এ বাসায় ভাড়া নিতে আসছে। তারা কি জানি আমি এটা জানি না, কিন্তু আমি এটা আদালতে, আমি এটা পুলিশ প্রশাসনের কাছে সুস্থ তদন্ত চাই, এটা আমার কামনা। আর আমার বাবার আত্মার মাগফিরাত আমি দাবি করি। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।